আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই সুস্থ সুন্দর আছেন এই কামনা করি। আজকের ভিডিওটা শুরু করেছি রান্নাঘর থেকে। আসলে আজকে আমাদের ঘুম ভাঙতে একটু দেরি হয়ে গেছে, তো মাসুম উঠে দেখেছে প্রায় ৯টার কাছাকাছি বাজে, এজন্য নাস্তা না করেই অফিস চলে গেছে। আজকে মিটিংও ছিল অফিসে, তো যাওয়ার সময় বলে গেছে যে আমার জন্য একটু করে নাস্তা পাঠিও, সে কারণেই একটু নাস্তা রেডি করছি। তা না হলে আমি কিন্তু কখনো নিজের জন্য নাস্তা বানাই না। আমার ভালো লাগে সবাইকে সব কিছু করে দিতে, রান্না বান্না যত কিছু আছে আমার করতে ভালো লাগে, কিন্তু সকালবেলার নাস্তাটা আমি চাই কেউ আমার সামনে খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে দিক। তো সে কাজটা আজীবন আমার যারা হেল্পার আছে তারাই করেছে, এখন শাহনাজ করে। সকালে রুটির সাথে যা খাওয়া হবে সেটা আমি আগের দিনই তৈরি করে রাখি, ওই যে রান্নার সময় তৈরি করে রাখি আর কি। রুটি শিউলি বানিয়ে দিয়ে যায়, আর ও হচ্ছে সকালবেলা রুটিটা গরম করে সেকে আমাকে সুন্দর করে দেয় যতটুকু ওর পক্ষে সম্ভব হয় আর কি। এটা তো হয়ে গেল, এবার আরেকটা দিচ্ছি। আর রুটি সেকার পর আমি একটু আমও কেটে নিব। আসলে কি, মাসুম রাতের বেলা বাসায় ফিরে আম খেতে চায়, এত রাতে বাসায় আসে তারপরে আবার বলবে যে আম কেটে দাও। এত রাতে মিষ্টি আম খাওয়া আমার একদমই পছন্দ না। আমি চাই যে সকালের দিকে মানে দিনের ভাগে আমটা খাক। আর এটা নিয়েই প্রায় প্রতি রাতে আমি কটর কটর পটর পটর করতেই থাকি। মাসুমকে নাস্তা পাঠিয়ে আমিও নাস্তা করে নিব, আর তারপর আপনাদেরকে একটা জিনিস দেখাবো। গত ব্লগের আগের ব্লগে আমি আমার ছাদের একটা ফুল দেখিয়ে জিজ্ঞেস করেছিলাম যে এটা কী ফুল। তো কাজল সহ আরও অনেকেই একদম সঠিক উত্তর দিয়েছেন। কেউ বলেছেন প্যাশন ফ্লাওয়ার, আবার কেউ বলেছেন ঝুমকো ফুল। দুইটাই ঠিক আছে, ইংলিশ নামটা হচ্ছে প্যাশন ফ্লাওয়ার। আর কাজলের কমেন্টটা আমার খুব পড়তে ইচ্ছা হলো, তাই এখন পড়ছি। ফুলটার নাম হচ্ছে প্যাশন ফ্লাওয়ার। আমি আপনার একজন নীরব দর্শক, চুপচাপ আপনার সব ভিডিওগুলো দেখি, কখনো কমেন্ট করা হয়ে ওঠে না, কারণ আমি ভিডিওগুলো টিভিতে দেখি তো তাই। আপনার ভিডিওগুলো এক ধরনের নেশার মতো লাগে, ভীষণই পছন্দ করি আপনাকে এবং আপনার ভোকাল টোনটাকে। আপনি আপনার ভিডিওগুলো দেখতে দেখতে আর শুনতে শুনতে কখন যে ফুরিয়ে যায় বুঝতেই পারি না। সব সময় ভালো থাকুন এবং সুস্থ থেকে আমাদেরকে এমন সুন্দর রুচিশীল কন্টেন্ট উপহার দিয়ে যাবেন। Thank you so much Kajal, এত সুন্দর করে কমেন্ট করার জন্য। জানো, এই কমেন্টটা পড়ে আমি তুমি করেই বলছি, আমার কিন্তু অনেকক্ষণ মনটা ভালো ছিল। যে বা যার কারণে যখনই আমার মন ভালো থাকে আমিও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তার মনটাকেও খুব ভালো রাখে।
যাক, হাজব্যান্ডের সেবাকর্ম মোটামুটি শেষ। এবার আপনাদেরকে আমি সেই জিনিসটা দেখাবো। আচ্ছা, এটা শুনে আমার পেট বলছে যে আমার কথাটাও মনে রেখো, আমাকে আগে শান্ত করো। তো আমি আমার পেটকে শান্ত করে মানে নাস্তা করে এবার সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। সেই জিনিসটা না, এখানে কয়েকটা জিনিসই আছে। আপনাদের হয়তো মনে আছে কিছুদিন আগে আমি বলেছিলাম যে আমি কিছু প্রোডাক্ট অর্ডার করেছি। তো প্রোডাক্টগুলো এসেও ছিল, কিন্তু বিভিন্ন ঝামেলায় কাজের ব্যস্ততায় সেগুলো আর খোলা হয়ে ওঠে নাই। আজকেই খুললাম। তো এটা হচ্ছে থালাবাটি রাখার জন্য নিয়েছি, আগেরও একটা আছে। তারপর আমি এমন একটা চাচ্ছিলাম যে মাঝখানে পানি জমবে না, মানে আমার যেটা আছে থালাবাটি মোটামুটি ওরা পানি ঝরিয়ে রাখে, তারপরেও কীভাবে যেন পানিগুলো ওই নিচের যে ট্রেটা আছে সেটার মধ্যে জমে থাকে। এই কারণেই আমি এরকম একটা জিনিস চাচ্ছিলাম যে পানিগুলো বাইরে চলে আসবে। তো এই জিনিসটা হচ্ছে ঠিক আমার মনের মতো। এটার মধ্যে যদি আমি থালাবাটিগুলো রাখি, দু একটু পানি থাকলেও সেটা কিন্তু মাঝখানে চলে যাবে, আর ওই যে একটা ছিদ্র আছে ওই হোল দিয়ে কিন্তু বাইরে পড়ে যাবে। আবার চামচ ছুরি রাখার যে হোল্ডারটা আছে সেটাও কিন্তু খুব সুন্দর, মানে চাইলে ভেতরেও ঝুলানো যায়, চাইলে বাইরেও ঝুলানো যায়। পানিটা কিন্তু যেভাবেই ঝুলান পড়ে যাবে। একদম নিচে একটা এরকম ঠোঁটের মতো আছে, ওটা দিয়ে কিন্তু পানিগুলো পড়ে যাবে। এই যে এটা। তো যাই হোক, সুবিধা মতো সেটা ঝুলিয়ে নিতে হবে ভেতরে অথবা বাইরে। এই তো গেল এই জিনিসটা। আর একটা কথা না বলে পারছি না যে এদের প্যাকেজিং এত ভালো ছিল, এত সুন্দর করে তারা জিনিসগুলো পাঠিয়েছে যে কোনো জিনিস নষ্ট হওয়ার কোনো স্কোপই ছিল না। আর এদিকে আমি ততটাই কেয়ারফুল হয়ে প্রোডাক্টগুলো খুলছি, ম্যাট বিছিয়ে খুলছি যাতে করে শোলাগুলো ম্যাটে আটকে থাকে। তারপরেও পুরো ঘরে এগুলো ছড়িয়ে গেছে, ফ্যান বন্ধ, সব কিছু বন্ধ, তারপরেও ছড়িয়ে গেছেই। আসলে যার যেটা স্বভাব, মানে যে যেমন সে কিন্তু তেমনই থাকে, সহসা বাগিয়ে আনা যায় না। তো এই জগ দুটা নিয়েছি, আর এটা হচ্ছে স্পুন হোল্ডার। চাইলে এটাতে চামচ কাঠি এগুলোও রাখা যায়, আবার চাইলে ফ্লাওয়ার ভাস হিসাবে ইউজ করা যায়। তো আমি কোন কাজে ইউজ করব সেটাও নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। আর দুটা ছোট ছোট এরকম বাটি নিয়েছি, ঢাকনাওয়ালা বাটি। এটা কিন্তু বেশ সুন্দর ছিল, মানে একটা বাটি ভুল এসছে, দোষটা আমারই। আমি তিনটা ছবি পাঠিয়ে, মানে বাটির তিনটা ছবি পাঠিয়ে দাম জানতে চেয়েছিলাম, তারপর শুধু লিখেছি যে দুটা নিব। তো কোন দুইটা সেটা কিন্তু আর আমি পরে ঠিকঠাক করে দেই নাই, এই জন্য একটা বাটি আমার মানে পছন্দ মতো এসছে, একটা আসে নাই।
যদি এই মিউট করে না দিতাম, মানে সাউন্ডগুলো মিউট করে না দিতাম, তাহলে আপনারা শুনতে পেতেন শাহনাজ মিজান কি শুরু করেছে। মানে এইদিকে আমি ফ্যান ট্যান বন্ধ করে আপনাদেরকে একটু প্রোডাক্ট দেখাচ্ছি, আর ওইদিকে ওরা যে কী শুরু করেছে সেটা যদি একটু শুনতে পারতেন। মানে হেল্পিং হ্যান্ড ঘরে থাকলে যতটা শান্তি ততটা কিন্তু ঝামেলারও। আপনি যদি আপনার মন মেজাজ আর মুখ ভালো রাখতে চান তাহলে এদেরকে ঘরে না রাখাই ভালো। আর এদেরকে ঘরে রাখলে মন মেজাজ মুখ কিছু না কিছু আপনার খারাপ থাকবেই। তো যাই হোক, এত বছর এদেরকে নিয়ে ডিল করতে করতে আমার সেটা অভ্যাস হয়ে গেছে। এই হলো আমার সেই পছন্দের প্রোডাক্টগুলো যেগুলো আপনাদেরকে দেখাবো বলেছিলাম, দেখানো হয়েছে। এখন সালিশ বিচার করব, তারপর রান্না করতে হবে, রান্নাটা পুরোটাই বাকি।
আছে জানেন, এবারে ছুরি লইছে না, এবারে আরে ইন্দো কাটতো। আমি কি রে তুই রাতে ছুরি লইছিস কি আর কি আর আলাদা নেই, এবারে গালে থাপড়ে দিছি। এবারে আজ সকালেও লইছে ওই যে আমি তরকারি সব কাটেন, এই ছুরি ওই যে আপেল কমলা কাটে
আমি এটা পুরোপুরি বিশ্বাস করি।
যখনই আমি সালিশ বিচার করি আমার ছেলে চলে এসে আমার পাশে বসে, মানে অপর কথা বলছি আর কি।
এন্ডে এন্ডে লইছে, এবারে এন্ডে আবহাওয়া সত্যি লইছে, মুরগিও কাটা লইছে, হেসুও লইছে, রাইতেও
না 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 না,
না, মিথ্যে গো আম্মু, আমি বিশ্বাস করি, কারণ কাল
লইছে। মিশা কথা কবি না,
খালাম্মা নেই না
লইছে।
করতে কালকে আমি দাঁড়িয়ে ছুরি লইছি না।
আল্লাহ কি মিশা কথা কই আপু, আমি থালবাড়ি দুই আমার খাওয়া শেষ। আপু আমি কইছেন ঠিক তাড়াতাড়ি খায় হবে তো খাবে, মাছটা গরম করেছি না, এ ছুরি লইছে খুন করতো।
হ্যাঁ,
মিশা কথা কেমন কই আসিস না।
বিচার করব কি, শাহনাজের কথা শুনলে এমনিতেই হাসি চলে আসে। মানে আসলে কিন্তু শাহনাজ অনেকটাই নির্দোষ আর একটু বোকাটি টাইপের দেখে মিজানের
বাবা উঠছে
খালাম্মা ছুরি নেই না।
খুব একটু সুবিধা হয়ে গেছে। ও সব সময় শাহনাজের পিছনে লাগে, আর যখন ধরা পড়ে টোটালি বিষয়টা অস্বীকার করে যায়।
আবু সত্যি লইছে ইয়া আপেল কাটে, এ আপেল আপেল কাটে, অনেক ছুরি।
এত বিরক্ত লাগে। তা যখন আমি সামনে থাকি তখন তো ঠিক থাকে, আমি সরে যখন কোনো কাজ করি তখন ওরা মানে কী যে করে, কী যে কথা বলে, কী যে হইচই করে সেটা কেউ বুঝতে পারে না বাইরে থেকে। এদিকে রান্না কিন্তু শুরু করে দিয়েছি, আর কিছু ডিম নিয়ে এসছে, সেই ডিমগুলো এখন ওয়াশ করে রাখবো। আসলে শাহনাজ মিজানকে আমার রুমটা পরিষ্কার করতে দিয়েছি, শোলা পুরো রুমে ছড়িয়ে গেছে, মানে এত সাবধানে কেটেছি তারপরেও পুরো রুমটা ডার্টি হয়ে গেছে। তো ওরা এগুলো পরিষ্কার করছে আর আমি এক চুলে রান্না বসিয়ে দিয়ে ভাবলাম যে আজকে আমি ডিমটা ধুয়ে নিই। কিছুক্ষণ ওই ডিশ ওয়াশের লিকুইড আর পানির মধ্যে ডিমগুলোকে ভিজিয়ে রাখি, তারপর একটা জালি দিয়ে একটু ধুয়ে নিই আর কি, মেজে ধুয়ে নিই। আর আজকে একটা পুডিং বানাবো, অনেকদিন পুডিং বানাই না, তাছাড়া দুধের বোতল ফ্রিজে ভরে গেছে। কিছুদিন পর পরই দুধের বোতল নিয়ে আসে কোনো একজন রুগী বা কেউ। মানে হয় কি, গ্রাম থেকে যখন কেউ আসে, আমি এটা সব সময় দেখেছি, তারা তাদের একদম নিজস্ব কোনো কিছু হাতে করে মাঝে মধ্যে নিয়ে আসে, কোনো ফল অথবা এরকম দুধের বোতল। আমার কিন্তু ব্যাপারটা খুব একটা খারাপ লাগে না যে যার কাছ থেকে তারা উপকার পেয়েছে সেটা তারা মনে রাখে।
তারা যে ভালোবেসে ব্যাপারটা মনে রাখে সেটা বোঝা যায় যখন তারা তাদের গাছের আমড়া হোক, কামরাঙা বা কখনো সখনো হাতে বানানো পিঠা, দুধের বোতল এগুলো নিয়ে আসে। সেই কত দূর থেকে এগুলো নিয়ে আসে কত কষ্ট করে। আবার একজন তো আছে প্রত্যেক পূজার পরে আমাকে, আমি পছন্দ করি জেনেছে, তো পূজার পরে আমার জন্য নাড়ু পাঠায়। আমার হাজব্যান্ড কিন্তু অতটা খুব মানে এগুলো খায় না, কিন্তু আমি খুব পছন্দ করি। এনিহাউ তারা সেটা জেনেছে। আর প্রত্যেক বছরই দেখা যায় যে পূজার পরে আমার জন্য সেই নাড়ু তারা পাঠায়। তো এইগুলো আসলে আমার কাছে অনেক বড় বিষয়, বিশ্বাস করেন। জীবনটা কয়দিনের, এত ঝামেলা ঝাঁটি এত কিছু করে কোনো লাভ নাই। আমার কথা হলো পৃথিবী তো একটাই, দেশ দিয়ে না সেগুলোকে ভাগ করা হয়েছে, কিন্তু পৃথিবী তো একটাই। তো এই পৃথিবীতে থাকতে এসে কারো জীবনে আবর্জনা ছড়ানো কখনো কারো কাজ হতে পারে না। পারলে উপকার করব, না পারলে না করব, কিন্তু কারো ক্ষতি যেন না হয় আমার মাধ্যমে, এটাই হচ্ছে আমার চাওয়া। আর নির্দিষ্ট একটা সময়ের জন্যই কিন্তু আমরা প্রত্যেকে এখানে আছি, কেউ চাইলেও চিরজীবন এখানে থাকতে পারবো না। ওই যতক্ষণ যার সময় নির্দিষ্ট করা আছে ততক্ষণই আমাদের সব কিছুর আয়োজন, যতক্ষণ জীবন ততক্ষণই জীবনের আয়োজন। তাই এই একটা জীবনে সুখের অধিকার সবারই আছে, আমারও ভালো থাকতে ইচ্ছা করে, তবে কারোর ক্ষতি করে কখনো না। সবাই ভালো থাকুক, সে সাথে আমিও ভালো থাকি। এইদিকে আমি কিন্তু দুধটাকে ঘন করে নিচ্ছি। আর এখন পুডিং বানাতে সবাই জানে, এই ডিম দুধের পুডিংই কিন্তু নয়, ওই ডাব পুডিং বলেন, আগার আগার পাউডার দিয়ে, জেলো দিয়ে, আম, তারপর তালের শাঁস, লিচু, সাবুদানা, নানা রকম জিনিস দিয়ে কিন্তু মানুষ এখন হর হামেশাই পুডিং বানিয়ে নিচ্ছে। সব কিছুর পরেও আমাদের সেই পুরনো মানে মায়ের হাতের বানানো কাঠকয়লার আগুনে তৈরি পুডিংটাই বেশি ভালো লাগে। এইদিকে আমি কিন্তু ক্যারামেল তৈরি করে প্রত্যেকটা পেপার গ্লাসে দিয়েছি। আর প্লাস্টিকের গ্লাসে গরম জিনিস না দেওয়াই ভালো, এতে প্লাস্টিক ছড়িয়ে পড়ে। তো আমি এটা পেপারের গ্লাসে দিয়েছি আর যতটুকু পারি ছড়িয়ে দিচ্ছি, কারণ গরম গরম অবস্থাটা না ছড়ালে পরে চামচ দিয়ে টানলেও এটা কিন্তু আর আসবে না। আমি জানি সবাই আপনারা পুডিং বানাতে জানেন, তারপরেও আমি একটু মুখে মুখে বলে দিচ্ছি। আমি যেটাতে বড় পুডিং বসাবো, মানে পুডিং বসানোর বাটির মধ্যে যেটাতে আমি সবসময় পুডিং বানাই, সেটাতে আর কি বেশ খানিকটা চিনির সাথে সামান্য পানি দিয়ে কম আঁচে চুলায় গলিয়ে নিয়েছি। তারপর লালচে রং হয়েছে, মানে ক্যারামেল হয়েছে পরে সেখান থেকে অল্প অল্প করে প্রত্যেকটা পেপারের গ্লাসে ছড়িয়ে দিয়েছি। আর যেই দুধটা আমি চুলা থেকে নামিয়েছিলাম তার মধ্যে আমি 1 টেবিল চামচ ঘি দিয়েছি। আর এখানে আমি 2 লিটার দুধের জন্য 8টা ডিম নিয়েছি, আর সেই সাথে হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স নিয়েছি।
এরপর দুধ, ডিম সব কিছু একটু ব্লেন্ড করে নিয়ে এখন ঢেলে দিচ্ছি। আর আমি যে বাটিটার মধ্যে পুডিংটা বানাই আর কি, সেটা কিন্তু আমি হকিন্স প্রেশার কুকারের সাথে বহু বহু বছর আগে পেয়েছিলাম। এখন বাটিটা অনেকটাই মানে পুরনো হয়ে একটু টোপ খেয়ে গেছে। তো পুডিং বানানো যায়, তবে পুডিংটার এক জায়গায় একটু টোপ মানে গর্ত হয়ে থাকে আর কি। আর আমি তো সবসময় একটা কথা বলি যে অত পারফেকশনের দরকার নাই, মোটামুটি কাজ চলে গেলেই হয়, সুন্দরভাবে কাজ চলে গেলেই হয়। আচ্ছা, এটাও বলে দিই যে পুডিংটা কত সময়ের জন্য চুলায় থাকবে। পুডিংটা প্রথম ডাক দেওয়ার পরে আরও প্রায় 10 মিনিট চুলায় থাকবে কম আঁচে। এরপর নিজে থেকে কুকারটা একটু ঠান্ডা হয়ে গেলে, মানে পুডিংটা বের করার মতো ঠান্ডা হলে এটাকে বের করে নিব। এদিকে আমি রান্নাবান্না সব করে নিয়েছি, এখন ফ্রেশ হয়ে খাবো, তারপর আস্তে ধীরে পুডিংটা খুলবো। এবার আপনাদের ধন্যবাদ জানানোর পালা। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে আপনি বড় করে video দাও, বড় করে video দিলে আমাদের ভালো লাগবে। তো সে কারণে আমি কিন্তু গত ভিডিওটা মানে গত ব্লগটা মোটামুটি বড়ই করেছি, যেটা আমি সচরাচর করি না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মানে অসংখ্যবার ধন্যবাদ জানালেও কম হবে, কারণ কি ভিডিওটার অ্যাভারেজ ভিউ ডিউরেশন বেশ ভালো ছিল। যেটা নিয়ে আমার সংশয় ছিল সেই সংশয়টা কেটে যাওয়াতে এই ভিডিওটাও আমি একটু বড় করছি, সম্পূর্ণ আপনাদের উৎসাহে, মানে আপনাদের উৎসাহ পেয়েই এই কাজটা কিন্তু করছি। যাই হোক, পুডিং কিন্তু হয়েছে। এই যে দেখেন, এই জায়গাটা একটু গর্ত হয়ে থাকে, সেই জায়গাটা সবসময় ক্যারামেল জমে থাকে, মানে ক্যারামেলটা গলে গিয়ে এই জায়গাটায় জমে থাকে। পুডিং দেখে মানে খাবারটা দেখে আমার কাপসুরার কথা মনে পড়ে গেল। গত ভিডিওতে কাপসুরা লিখেছ, মাশাল্লাহ একসাথে অনেক খাবার বানিয়ে নিয়েছো। আমিও তোমার মতো মেহমানের জন্য অনেক খাবার রান্না করি। আমি রান্না করতে ভালোবাসি আর সেই খাবার কাউকে তৃপ্তি সহকারে খাওয়াতে ভালোবাসি। তোমার বাসাও মাশাল্লাহ সব সময়ই পিকচার পারফেক্ট থাকে। Thank you কাপসুরা সুন্দর কমেন্ট করার জন্য। আজকে তোমাদেরকে বলছি, এই যে যারা ভাবো যে আমার ঘরটা সবসময় পিকচার পারফেক্ট থাকে, আমার শুনতে ভালো লাগে, কিন্তু এরকম থাকে না। তো আমি একদিন আমার সেই মোটামুটি গোছানো ঘর, মানে পিকচার পারফেক্ট নয় এরকম ঘরের একটা video তোমাদের সাথে শেয়ার করব, সেদিন বিশ্বাস করবে। আজকে কিন্তু সকাল থেকেই মোটামুটি সুন্দর রোদ ছিল, সেই সাথে গরমও আবার বাতাসও। আর আমার হাজব্যান্ড কখনোই সময় পায় না, ছাদে এসে দুদণ্ড দাঁড়াবে, গল্প করবে, এই সময়টা তার কখনো হয় না। ওই সকালে ঘুম থেকে উঠে দেয় ছুট, দুপুরবেলা খেয়ে দেয় ছুট, এই হচ্ছে তার কাজ। আজকে একটু সময় পেয়ে ছাদে এসেছি দুজনে নিজেদের গাছগুলো দেখার জন্য। আসলে আমরা দুজনেই ভাবছিলাম কিভাবে এই গাছগুলোকে বাড়িতে পাঠানো যায়।
মাসুম অবশ্য বারবার বলছিল যে কি দরকার এগুলো বাড়িতে পাঠানোর, এগুলো ছাদেই থাকুক, আমরা দেখবো ধরবো। কিন্তু সব কাজ তো এখানকার জন্য আমি কিনি নাই, বাড়ির জন্য তো আমার মায়া আছে। অনেক দিন বাড়িতে যাচ্ছি না, আমার মনে হয় বাড়িটা আমাদের জন্য ওয়েট করে আছে যে কবে আমরা এই ব্যস্ত শহরের দৌড়ানো জীবন থেকে ছুটি নিয়ে তার কাছে যাব। জানেন, প্রায়ই আমি একটা কথা ভাবি, মানে একা থাকলেই এটা আমার মনে আসে যে এই সময়টা মানে আমি মাসুম আমরা কিন্তু কখনোই নিজেদের মতো করে ইউজ করতে পারি না, চাইলেও সময় আমাদেরকে অন্য একটা কাজে বিজি করে ফেলে। শুধু এটা না, নিজের বাবা মা ভাইয়ের সাথে এই যে এত দূরত্ব, এত দূরে থাকে ওরা, এটাও আমি কখনো চাই নাই। কিন্তু জানেন, সময় আর পরিস্থিতি সব কিছু মেনে নিতে বাধ্য করে। তো যখন বুড়া হব, যদি বেঁচে থাকি, তখন হয়তো শক্তি থাকবে না, কিন্তু সময় থাকবে, আর থাকবে এই ভিডিওগুলা। অনেক কথা বললাম আর ভিডিওটাও বেশ বড় হয়ে গেছে। তো যদি আমার video আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।